জাতীয় নির্বাচন কমিশনে তৃণমূলের 10 সদস্যের প্রতিনিধি দল এবং তারা জাতীয় নির্বাচন কমিশনের কাছে 5টি প্রশ্ন রাখে। কি কি প্রশ্ন রাখে আপনাদের দেখাই একবার। প্রথম প্রশ্ন রাখেন তারা, SIR কি ভুয়ো ভোটার বাদ দিতে নাকি অনুপ্রবেশকারীদের বাদ দিতে? যদি তাই হয় তাহলে শুধু বাংলায় কেন, কেন উত্তর পূর্বের রাজ্যগুলি নয়? নির্বাচন কমিশনের কাছে 5 প্রশ্ন তৃণমূলের। যদি তাই হয় তাহলে শুধু বাংলায় কেন, কেন উত্তর পূর্বের রাজ্যগুলিতে নয়? ভোটার তালিকায় ভুয়ো ভোটারের কথা বলা হচ্ছে, কিন্তু এই তালিকাতেই তো 2024-এর লোকসভা নির্বাচনে জয় পেয়েছে মোদী, তাহলে তো নির্বাচিত প্রতিনিধি ও সরকার অবৈধ, প্রশ্ন তুলছে তৃণমূল। এবং কাজের চাপে 40 জন বিএলওর মৃত্যু, সুতরাং বিএলওর মৃত্যু নিয়েও প্রশ্ন তুলল তৃণমূল নির্বাচন কমিশনের কাছে। এরপর এর দায় কি নির্বাচন কমিশন নিচ্ছে? 4 নম্বর প্রশ্ন, বিজেপির দাবিতে কি নির্বাচন কমিশন নমনীয়? 5 নম্বর প্রশ্ন, আগে থেকেই বিজেপি নেতারা 1 কোটি ভোটারকে বাদ দেব বলেছেন, কেন তাদেরকে বাধা দেওয়া হচ্ছে না? এই 5টি প্রশ্ন রাখে তৃণমূলের তরফ থেকে নির্বাচন কমিশনের কাছে। নির্বাচন কমিশনে তৃণমূলের যে 10 সদস্যের প্রতিনিধি দল গিয়েছিলেন কথা বলতে, সেই নিয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তিনি কি বলছেন শুনবো।
সে তো গেছে, যেতে বলুন না তাদেরকে। SIR নিয়ে যেতে বলেছে, তাদেরকে শুধু একটাই প্রশ্ন করুন, যে সমস্ত প্রতিনিধি দল গেছে কারা কারা আছে, আমার নাম জানা নেই কারা কারা গেছে। ডেরেক ওব্রায়েন গেছে, আর তার সাথে অন্যান্য গেছে। প্রথমে এই 10 জনকে জিজ্ঞেস করুন, আপনারা এবং আপনার পরিবারের লোকেরা কি SIR এর ফর্ম ফিল আপ করেছেন? করেননি। আপনারা নিজে ফর্ম ফিল আপ করে, ঠিক যেরকম মুখ্যমন্ত্রী এবং তার পরিবারের লোকজন করেছে, ফর্ম ফিল আপ করে অন্য লোককে ভরকাচ্ছেন যে SIR এর ফর্ম ফিল আপ করবেন না। তো আপনারা ফর্ম ফিল আপ করছেন, আবার SIR এর বিরোধিতা করছেন। এর আগে তো সুপ্রিম কোর্টে গেছিলেন, কপিল সিব্বলের মতো নামি দামি ভারী উকিল লাগিয়েছিল, সুপ্রিম কোর্ট থেকে হেরে ফিরেছেন। তো আপনারা নিজেদের স্ট্যান্ডটা তো ক্লিয়ার করুন, কি করতে চাইছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করছেন এই জন্য, কারণ উনি জানেন যে ওনারও ব্যবসাটা বন্ধ হয়ে যাবে SIR এ যদি নামগুলো কাটা যায়। তবে আমার মনে হচ্ছে পুরোপুরি SIR সফল হয়তো এই সরকারকে রেখে সম্ভব নয়। তবুও আমার বিশ্বাস যে প্রায় 1 কোটি পর্যন্ত এই ধরনের ভুয়ো নাম পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়।
সুকান্ত মজুমদারেরই এই বক্তব্যের পাল্টা তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার কি বলছেন আমরা শুনবো।
অধিকারী হুমকি দিচ্ছেন যে জেলে ভরে দেবো বিএলওদের, তারপরে তারা আত্মহত্যা করছেন সেই ভয়ে, তার কোনো প্রতিবাদ হবে না?
ইলেকশন কমিশন SIR করছেন, খুব ভালো কথা। আর সেটা করতে গিয়ে প্রত্যেকদিন নিয়ম বদলাচ্ছেন বিজেপির কথা শুনে, তার প্রতিবাদ হবে না? বারবার হুমকি দেওয়া হচ্ছে, নাম বাদ দেওয়া হবে মতুয়াদের, নমশূদ্রদের, উদ্বাস্তুদের, শরণার্থীদের, তার প্রতিবাদ হবে না? উনি কি বলতে চাইছেন যে SIR হচ্ছে মানে মানুষ প্রাণ দেবে, মানুষের নাম বাদ যাবে, মানুষদের ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে, এটাই কি এই উদ্দেশ্য? তার জন্যই প্রতিবাদ গেছে।